অবাক শিশুর জন্ম দিলেন এক দম্পতি। মাত্র 168 দিনে শিশুর জন্ম হয়। অবাকের এখানেই শেষ নয়, ওজন মাত্র 750 গ্রাম। 87 দিন পরে সেই শিশু দেখল সূর্যের মুখ। প্রায় 3 মাস হাসপাতালে ভর্তি থাকার পর সুস্থ হয়ে ফিরল নিজের বাড়িতে। এরকম ঘটনার সাক্ষী থাকল কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক ও চিকিৎসা কর্মীরা। ওই মেডিকেলের এমএসভিপি রাজীব প্রসাদ বলেন, কোচবিহার জেলার শামুকতলার আবির সরকার নামে এক যুবক তার স্ত্রী অনুপা রায়কে চলতি বছরের 19শে এপ্রিল মেডিকেলের প্রসূতি বিভাগে ভর্তি করান। মাত্র 24 সপ্তাহে সেই গৃহবধূ এক শিশুর জন্ম দেন। শিশুটির ওজন তখন ছিল মাত্র 760 গ্রাম। এরকম শিশু জন্ম হলে তাকে সুস্থ করে তোলাই দুষ্কর হয়ে ওঠে, তবুও হাল ছেড়ে দেওয়া যায় না। শিশুসহ মহিলাকে 3 মাস হাসপাতালের আলাদা কেবিনে রেখে চিকিৎসা করা হয়। এখন শিশুটির ওজন প্রায় 1.5 কেজি। তাদেরকে ছুটি দেওয়া হলো। জন্মের 3 মাস পর শিশুটি দেখল সূর্যের মুখ। পুন্ডিবাড়ির বর্ণালী সরকার দে আরেক গৃহবধূ 29 সপ্তাহে শিশুর জন্ম দেন। শিশুটির ওজন ছিল মাত্র 880 গ্রাম। এখন সেই শিশুটির ওজন প্রায় 1.5 কেজি। এখনও কোচবিহার মেডিকেলে 1 কেজির মতো ওজনের শিশু ভর্তি রয়েছে 8 থেকে 9টি। সবাই সুস্থ হয়ে বাড়ি ফিরবে বলে আশাবাদী।
ভালো তো অবশ্যই লাগছে, কারণ নিজের বাচ্চাকে এইভাবে ভালো করে নিয়ে যাচ্ছি। আর এখানে ডক্টররা, সিস্টাররা যারা যারা হেল্প করেছেন, কেয়ার করেছেন আমাদের, ডক্টররাও খুব ভালো ট্রিটমেন্ট করেছেন আর সিস্টাররাও খুব কেয়ার করেছেন। তারা না থাকলে তো আজকে আমি বাচ্চাকে নিয়ে ফিরতে পারতাম না।
অনুপা রায়, বাবার নাম হচ্ছে আবির সরকার, শামুকতলা, উত্তর পারকাটা।
ঢাইকে দিলি তো। আরে বাপি।
বাচ্চাটা ইনবর্ন আমার এখানেই হয়েছিল। 19 এপ্রিলে ভর্তি হয়েছিল। ওজন ছিল তখন 760 গ্রাম, 760 গ্রাম ওজন। তারপর বেশ কিছুদিন আমাদের মেন ইউনিটে ছিল। তারপর মানে ইউনিটের মধ্যেই আর একটা ঘরের মধ্যে এদের রাখা হয়েছিল দুজনকেই, মেইনলি কেএমসি করানোর জন্য। আজকে ডিসচার্জ হচ্ছে 87 ডেজ, আজকে 1430 গ্রামে ডিসচার্জ হচ্ছে।
তাহলে মাদার এপ্রিলের পর থেকে আজকে বাড়ি ফিরবে এতদিন পরে।
আজকে এতদিন পর ও সূর্য দেখলো আজকে, মানে প্রায় 3 মাস পর সূর্য দেখলো আজকে। মানে ওখানে তো সূর্য দেখা যায় না। এটা মানে আমাদের খুবই ভালো লাগছে। এই মানে 760 গ্রামের বাচ্চা, এই বাচ্চাটাকে কিন্তু সিপ্যাপও ছিল না, এমনিতেই মানে নেজাল অক্সিজেনেই ছিল।
সেখান থেকে ও বাড়ি যাচ্ছে এবং মানে এটার কৃতিত্ব যতটা না আমাদের, আমাদের থেকে বেশি কৃতিত্ব মার। মার এখানে 75% কৃতিত্ব, আর বাকিরা 25% যদি কিছু থাকে সেটা আমাদের। আর উইকসে 24 উইকসে বাঁচা আমাদের কাছে মানে খুব টাফ ব্যাপার আর কি। সেটা আমার এটার ক্ষেত্রে হয়েছে আর কি। 4-6, 4-6 তখন ওজন ছিল 880 গ্রাম। এখন তোমার ওজন হচ্ছে আজকে কত?
1445।
1445 গ্রাম।
কতদিন ডেলিভারি টাইম কবে হয়েছে?
হ্যাঁ, ওর ডেলিভারির টার্মটা হচ্ছে 29 সপ্তাহ, 29 উইকস।
29 সপ্তাহ।
এতগুলো বাচ্চা আমাদের কাছে এখনও 8-9টা বাচ্চা আছে, এরকম বাচ্চা যে 1 কেজির নিচে বাচ্চা আছে, প্রায় 1 কেজি কি 1200 গ্রাম এরকম নিচে বাচ্চা আছে, প্রায় 8-9টা বাচ্চা এখনও আমাদের কাছে আছে।